ধানের কোন কোম্পানির?
আসসালামু আলাইকুম। সেদিন আমি ভিডিও করেছি, ওটা ফেল করেছি, ওটা পাইনি খুঁজে, এখন
অনেক
হুম।
আবার করতেছি, এই জন্য একটু ডাবিংটা শেষ করে যাচ্ছি। এই যে আমাদের শাহিন ভাই, সেদিনকে ভিডিও লস করেছি আমি তার।
কোনোভাবে নিতে পারতেছি না, কি করবো কোন?
এই যে শাহিন ভাইয়ের সাথে কথা বলেছি, আমরা
এই তো দেখেন লাইন দিচ্ছি,
আসসালাম।
মাস্টার মশার কয়েলের
এরকম না ভাই?
আরে না রে ভাই, ওটা আরে ভাই লম্বা
অ্যাড করেছি, ওটা ডাবিংটা করলাম। এই আমাদের শাহিন ভাইয়ের সাথে কিছু কথা বলেন, কেমন করলেন মানে টাইমিংটা?
ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমি চট করে আসলাম, চট করে করে দিলাম।
আরে ভাই নাই, আমি তো নাই ভাই, খালি আমাদের আমি দেখুন সমস্যা।
আপনি তো মাস্টার, এই জন্য মাস্টার ভাবেই আপনি করে দিয়েছেন জিনিসটা।
না, আমি মাস্টার না, আসলে কাজ করার অভ্যাস আছে, কাজ করি, আর
কানেক্ট দেওয়া, কানেক্ট দেওয়া দেখি
সময় নিয়েছে,
সব কাজই কাজের মতো করে শ্রদ্ধা করি, সেইভাবে হয়তো চিন্তা ভাবনা করি।
নাই তো।
এই জন্য এই গবেষণাটা ছিল আগের থেকে, আমাদের এটা করতে হবে, যার জন্য এসেই
এখন আপনি এটা কোনো একটা মাধ্যমে আপনি ট্রান্সফার করতে হবে।
আচ্ছা না, ওইটা না, তাহলে ইয়ের তারটা
মাইক্রোফোন ধরলাম, হেডফোন লাগালাম, স্ক্রিন দেখলাম, ডাবিং করে দিলাম। আপনিও তো কম দ্রুত করেননি, মানে 5 মিনিটের ভিতরে আপনার ডাবিংটা শেষ করে দিলেন।
যাক, ধন্যবাদ আপনাকে যে আমরা মাস্টার কয়েলের সাথে আমরা নিজেরা মাস্টার হয়ে গেছি
ও খালি শুধু তারটা একটু ঝামেলা।
হুম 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 হুম।
এখন। আর এই যে সাথে আছে আমাদের দীপু। দীপু, হ্যাঁ
সময় নিয়েছেন অল্প, মনে হলো করলেন গল্প।
মাস্টার মশার কয়েল, যার কোনো তুলনা নেই।
হ্যাঁ,
একটা ধরালে সব মশা নিমিষেই এক হয়ে যায়।
শুনেছেন? মাস্টার মশার কয়েলের আমরা অ্যাড করলাম। এটা আপনারা অবশ্যই পরীক্ষা করবেন, এটা বোধহয় চলতেছে না অলরেডি, এটা বাজারজাত, এটা মাস্টার মশার কয়েল।
হুম হুম বাজারজাত।
আমরা এটা কাজ শেষ করলাম। আর সাথে আছে আমার ডিরেক্টর, কই আপনার কিছুই দেন না, মিথ্যা কথা খালি।
আবার কি কয়েল দেওয়া হয় নাই? আসসালামু আলাইকুম।
এই যে আমার ডিরেক্টর রানা ভাই, বলেন কিছু মাস্টার মশার কয়েলে আমরা যে একটা কেমন
সবাই মাস্টার মশার কয়েল এটা ব্যবহার করবেন। মাস্টার সিনথেটিক ডিটারজেন্ট পাউডার খুব ভালো মানের একটি পণ্য। আশা করি আপনারা একবার কিনলে আরেকবার কিনবেন ইনশাল্লাহ। আর আমার রেবেকা আপু খুব ভালো মনের মানুষ, তার এইটা যদি পেজ হয় অবশ্যই ফলো করবেন, অবশ্যই ফলো করবেন নতুন নতুন ভিডিও দেখতে, নতুন আরো কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ।
পেজ অবশ্যই।
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Thank you Rana ভাই। এই যে আমাদের আমরা যে
জি।
হ্যাঁ
ডাবিং করি সাউন্ডের, আমাদের আমরা ডাবিং করলাম।
জি জি
শিবলু,
ভাইয়া শিবলুর পরিচয়টা দাও।
শিব, আসসালামু আলাইকুম।
শিবলু ভাই,
ফেসবুকে আপনার পাইছি, মেসেজ দেখছি, একটা লাইক দিছি।
আমি শিবলু মাহমুদ। এই আর কি আজকে ওনাদের সবার সাথে কাজ করলাম, সবার সাথে কাজ করে খুব ভালো লাগছে। এই আর কি, ইনশাআল্লাহ দোয়া করবেন।
Thank you, thank you. আর এই যে আমার একটা ছেলে আছে টুটুল, ও গায়ক, ওরা অনেকদিন পরে পেলাম, তো হারাই
আসসালামু আলাইকুম।
শিবলু খুব ভালো
গেছে।
না, একটু অসুস্থ ছিলাম।
মিউজিক করে, খুব ভালো।
আচ্ছা, কেমন আছো বাবা?
সবাই মোবাইল নিয়ে ব্যস্ত,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যাক, তোমাকে দেখে আরো ভালো লাগলো আমার,
আপনি কেমন?
সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, শুধু আমি আর শাহিন মামা দুইজন মিলে বসে আছি।
যে তোমাকে মানে এক্সপেক্ট করিনি, কিন্তু এসে এখানে পেয়ে গেছি। যাক, ভালো লাগলো। আইসো বাসায়, আর
টুকটাক কাজ, হ্যাঁ
এখন মোবাইলটা দেন, ছবি উঠাই,
ভালো থাকো, দোয়া করি সুন্দরভাবে কাজ করো আর কি,
কাজ কাজ চলতেছে।
ভালো একটা ছবি উঠাই।
আমাদের জন্য দোয়া করো তুমি।
অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা আরো, এই যে আমাদের আরো ভাই ব্রাদার আছে এখানে, ওনারা সবাই একসাথে আমরা কাজ
সবাই একসাথে
ভাই এরকম দামি এটা
করলাম, মানে বসে সবাই এখানে আমরা আপাতত মোটামুটি শেষ আর কি, চলে যাব।
মোটামুটি শেষ, শাহিনের এখানে যাব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথে এবং ফেসবুকের সাথে থাকবেন।
চেহারা এরকম লাল হয়েছে কেন? খেসে খেসে এলাকা
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাইকে, বাই দিয়ে দাও।
দীপু সালাম, বাই দিয়ে দাও।
আপনারা আসসালামু আলাইকুম, যারা যারা আছেন সবাই আন্টির পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে
হ্যাঁ, ঠিক আছে না?
কেমন কিছু দেওয়া যায় না,
নিত্য নতুন ভিডিও পাবেন।
আরে লাইট না।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
Thank you. ওয়ালাইকুম আসসালাম, Bye bye.
লাগাই দিই কেমন লাগে।
মামার সাথে আমিও বাই বাই দিই, bye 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 bye, tata.
হ্যাঁ দাও, মামার সাথে বাই বাই।
ওকে গাইস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।